নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো jarda samai recipe. আপনারা কম বেশি প্রায় কিন্তু jarda samai তৈরি করে নিতে পারেন। তো আমার রেসিপি ফলো করবে, আপনাদের কথা দিচ্ছি, একদম পারফেক্টলিভাবে এবং খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। যারা একবারই নতুন রান্না করতে পারেন না ঠিকমতো, তাদেরও কিন্তু খুবই সহজ মনে হবে এই রেসিপিটি ফলো করলে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এখানে আমি আমার পরিমাণ মতো samai নিয়ে নিয়েছি। এখন আমি এই সামুইগুলোকে কিন্তু একটু বড় বড় করে ভেঙে নেব। সামুইগুলোকে একটু বড় বড় করে ভেঙে নেবেন, খুব ছোট করে ভাঙবেন না, তাহলে যখন তেলে ভাজবেন বা ঘিয়ে ভাজবেন তখন কিন্তু সামুইগুলো আরও ছোট ছোট হয়ে যাবে। তো সামুইগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে এটাকে এক সাইডে রেখে দেব। তারপরে একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে কড়াটা যখন একটু গরম হয়ে আসবে তখন কিন্তু কড়ার মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা একটু গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে কয়েকটা কাজু বাদাম ঘিয়ের মধ্যে দিয়ে দেব, তারপরে কিছুটা কিশমিশ দিয়ে দেব। কাজু বাদাম আর কিশমিশ একসঙ্গে দিলে কিশমিশগুলো আগে ভাজা হয়ে যাবে, কাজু বাদামগুলো একটু কাঁচা থেকে যাবে, তার জন্য কাজু বাদামগুলো আগে দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন ঘি থেকে এই কাজু বাদাম আর কিশমিশ দুটোকে তুলে নেব। তো তুলে নিয়ে ওই ঘিয়ের মধ্যে যে সামুইটা ভেঙে রেখেছিলাম সেই সামুইটা কিন্তু দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম হালকা আঁচে রেখে ভেজে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে সামুইয়ের মধ্যে একটু কাঁচা ভাব না থাকে। তো সুন্দরভাবে কালার আসা পর্যন্ত কিন্তু সামুইগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো একটা হাতে না করে দুটো হাতে দুটো জিনিস নিয়ে সামুইগুলোকে সুন্দরভাবে ভাজবেন, দেখবেন ভাজতে খুবই সহজ হবে এবং সুবিধাও হবে। তো এইভাবে সামুইগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই সামুইয়ের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, বাড়িয়ে কমিয়ে। তো সুন্দরভাবে চিনিটা দেওয়ার পর এখানে আমি হালকা আঁচে চিনিটাকে গলা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। এখানে আমি গোটা চিনি ব্যবহার করলাম যাতে চিনিটা আস্তে আস্তে গলে ক্যারামেলে পরিণত হয়ে সামুইয়ের সঙ্গে মিশে যায়, তাতে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এখন অনেকটা চিনি গলে গেছে এবং কালারটা কত চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতে পারছেন।
তো এই অবস্থায় কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আপনারা কিন্তু এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। তো কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিনিটাও কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এখানে হাফ কাপ দুধ আর হাফ কাপ জল নিয়ে হাফ গ্লাস করে নিয়েছি। তখন এই মিশ্রণটা দিয়ে দেব। যদি আপনাদের দুধ অ্যাভেলেবেল থাকে তাহলে শুধু দুধ দেবেন, আর যদি দুধ না থাকে তাহলে জল দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখন জল আর দুধের মিশ্রণটা সামুইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে একদম হালকা আঁচে এটাকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো সুন্দরভাবে এটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখন ঢাকা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গেছে এবং সমস্ত দুধ বা জলের মিশ্রণটা কিন্তু সামুইয়ের মধ্যে টেনে নিয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে নেবেন। তো এখানে আমি যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা সামুইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আর একটু ওপর থেকে হাতে করে নিয়ে জল ছিটিয়ে আবারও এক মিনিট থেকে দু মিনিটকার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ওপরগুলো একটু শক্ত আছে, তার জন্য কিন্তু হাতে করে একটু জল নিয়ে দেবেন। তো এটাকে এক সাইডে রেখে আবারও একটা কড়া বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তো কড়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে এক চামচ ঘি কড়ার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি একটা তেজপাতা, দুটো এলাচ আর একটা দারচিনি এই ঘিয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এই কাজটা আপনারা যখন কাজু আর কিশমিশ ভেজে তুলে নেবেন, তারপরে ঘিয়ের মধ্যে এই উপকরণ তিনটিকে দিয়ে তারপরে সামুইটাকে দিয়ে দেবেন। তাহলে নতুন করে আর কড়া বসিয়ে গরম করে নেওয়ার কোনো দরকার হবে না। আমি এখানে ভুলে গিয়েছিলাম, তার জন্য কিন্তু নতুন করে আবার কড়া বসিয়ে এই উপকরণগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে তারপরে আবার সামুইয়ের মধ্যে দিয়ে দেব। তো যদি আপনাদের বুঝতে অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেব। তো এখন যেটা একদম হালকা লো আঁচে রেখে দিয়েছিলাম এক সাইডে, সেটাকে নিয়ে চলে আসলাম। এখন আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম ঘিয়ের সঙ্গে সেটা এই সামুইয়ের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু সামুইটাকে ভালোভাবে তেজপাতা আর এলাচ আর দারচিনি দিয়ে রেখেছিলাম, সেই সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানোর পর আবারও এক মিনিটকার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম একদম হালকা আঁচে, যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়।
তো এখন হয়ে গেছে, গ্যাসে থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি কতটা jharjhore হয়েছে। আর একটু যদি লেগে লেগে থাকে তাহলে স্প্যাচুলার বা খুন্তির সাহায্যে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু jharjhore হয়ে যাবে। তো এখন একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, সুন্দরভাবে সামুইগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা সামুইও কিন্তু শক্ত নেই আর খুবই খেতে ভালো হয় এই সামুইটি। তো এখন প্লেটের মধ্যে দেওয়ার পর উপর থেকে একটু কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে সাজিয়ে নেবেন। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।